আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি মোহাম্মদ আলামিন। তো এটা পাটুরিয়া ঘাট, এখানে দেখা যাচ্ছে কাক। যারা পাটুরিয়া ঘাটে ফেরিতে যাতায়াত করে পাটুরিয়া টু দৌলতদিয়া, তারা দেখতে পাবে যে প্রতিটা ফেরিতে কাকের এক বিশাল সমাহার। তো শুধু উদ্দেশ্য এটা না, এটার সাথে সাথে আপনাদের যে প্রাকৃতিক দৃশ্য সেটাও দেখানোর এক প্রচেষ্টা। তো এটা ঠিক ফেরির পিছনের সাইড, আপনারা দেখছেন যে প্রপেলার ঘুরতেছে, তার সাথে দেখে নেন এখানে কাকই বেশি দেখা যায়, তার সাথে সাথে শালিক পাখি। তো এটা ফেরির একবারে ছাদ। এই বড় যে মানে বৃত্তর মতো দেখা যাচ্ছে এটা লাইট, রাতের বেলা এটা ব্যবহার করা হয়। আর ঠিক এই সাইডে এটা নামার গেট, হ্যাঁ এই যে নামার গেট, এটা কাক। আর এগুলো ফেরিতে ছোট্ট ডেঙ্গি নৌকা। আপনাদের দেখানোর উদ্দেশ্য এটাই যে পাখির পাশাপাশি দৌলতদিয়া টু পাটুরিয়া যে প্রাকৃতিক দৃশ্য সেটা আর কি দেখানোর জন্যই আজকের এই ভিডিও। আপনারা লক্ষ্য করলেই দেখতে পাবেন এখানে ওজুখানাও আছে, ঠিক হাতের বামে নামাজ পড়ার স্থানও আছে। তো আজকে এই পর্যন্ত, সালামু আলাইকুম।